এক হাজার বেশি গেছিল, সে এক হাজার টাকা রিটার্ন করে দিচ্ছে। Thank you so much. হ্যাঁ, অবস্থা, তাশফিকের অবস্থা দেখেন, সিম্বারে কি করতেছে, আল্লাহ মাফ করুক। Hello everyone, welcome to Wasi Vlogs. আমরা চলে আসছি টঙ্গীহাটে। গতবার টঙ্গীহাট থেকে কিন্তু আমরা ষাটটা গরু কিনছিলাম, আর আমাদের প্রচুর কমেন্ট আসছে যে টঙ্গীহাটে আসেন, টঙ্গীহাটে আসেন গরু কিনতে। বা টঙ্গীহাটে একটা প্রবলেম ছিল গতবার যে ছয় পার্সেন্ট হাসিল ছিল। এই বছর কয় পার্সেন্ট হাসিল প্রথম জেনে নেই, তারপর আমরা আগাবো। প্রথমে জানি কত পার্সেন্ট হাসিল। গতবার কিন্তু এই টঙ্গীহাট ডাকাতি করছে, এই বছর ফাইভ পার্সেন্ট করছে, আলহামদুলিল্লাহ। দেড়শো নিছে, দেড়শো বিক্রি হয়েছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই সামনের দিকে সব ছাগল, তো আমরা এখন ছাগল কিনতে ইন্টারেস্টেড না, গরু দেখবো, গরু কিনতে ইন্টারেস্টেড। দেখি কি গরু আসছে। তাশফিক আলী আসছে, দেখেন। গতবার তাশফিক আলী গরুটা কিনতে পারিনি আমরা, এরফানে গরুটা কেনা হয়েছে। তো আজকে তাশফিক আলী গরু কিনবো, আমার গরু কিনবো, সিম্বা, সিম্বার পার্টনার যা আছে না আছে এগুলো সব ইনশাল্লাহ। গরুগুলো কার আপনার? কয়টা গরু আনছেন? এই চারটা। ওই বড়টা কার? বেচে ফেলছেন? কত টাকা বেচেছেন? দুইশো পনেরো। মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। এইটা চাচা, এটা কত যাচ্ছেন বলেন? না এত হবে না। এটা কত চাও? না হবে না, আসো। আঙ্কেল এটা কত দাম চাও তোমার? কত? দুশো দুশো চল্লিশ। মাই গড, দুশো চল্লিশ, ভেরি হাই প্রাইস। কেন জানি মনে হচ্ছে আজকে একটু বেশি হাই এখন। গরু বেচে কেন কি ওরকম হচ্ছে এরকম না, কিন্তু প্রাইস কিন্তু ধরে রাখছে। গরু আছে, প্রাইস ধরে রাখছে। বেচা হয়েছে এগুলো কত টাকা নিল ভাইয়া? এক লাখ সাতত্রিশ হাজার টাকা। মাশাল্লাহ, খুব সুন্দর। এটা কত হয়েছে ভাইয়া? একশো বিশ। মাশাল্লাহ, খুব সুন্দর, একশো বিশ। আমি যে হাটের পরিস্থিতি কিন্তু গরু বেচা কেনাতে বোঝা যাবে। তো হাসিলের সামনে যে গরু কোনো বেচা কেনা হচ্ছে, তো আইডিয়া করতে হবে এখান থেকে কেমন। যেমন এই গরুটা বেচছে এক লক্ষ বিশ হাজার, এটা বেচছে ফেলছে সে। ওটা বেচছে এক লক্ষ পঁচিশ হাজার, ওই যে ওইটা বেচছে এক লক্ষ সাতত্রিশ হাজার। এখন তুই দেখ, এটা এক লক্ষ বিশ হাজারটা সুন্দর আছে, এটা হাসা। ওইটা আবার হ্যাঁ তুই এখন দেখ, অফকোর্স এই যে there you go, you have to target.
এই দেখ, আচ্ছা এটা দেখ, এটা দেখ, আর ওই ওটা একটু বেশি হয়ে যায়।
এখন বুঝতেছো আমি যখন বললাম, তুমি এখন আইডিয়া করতে পারবা।
এটা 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 বেশি হয়ে যায়,
হ্যাঁ না এটা সুন্দর আছে, না না এটা বেশি হয় না। I think this is good.
এটা বেশি হয়ে যায়।
এটা কত দাম চাচ্ছেন?
একশো চল্লিশ।
এত দাম চাচ্ছেন কেন চাচারা? কোনো কারণ আছে? বুঝলাম না।
ভাই গরু হইলে একের উপর, সব গরু হইলে একের উপর।
সবাই করবে না গরু? এই যে এই যে কথা ঠিক, আপনার কথা বলছেন, ঠিক বলছেন।
যে কটা গরু দেখলাম একের নিচে কেউ দাম চায় না।
এক কোনো গরু দাম, এই যে আমি বলতেছি যে একের নিচে কোনো গরুই নেই, কি বুঝলাম না এরকম দাম চাচ্ছে কেন তারা?
সব এক পাঁচচল্লিশ, একচল্লিশ, একচল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার দাম বল, তো বলে দাম ওনার সাথে দাম আপনি গরু না চাচা? হ্যাঁ তো বল, কি বলবেন এখন বলেন?
ওয়াসি ভাই নাকি?
জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কিনছেন এটা জোড়া নাকি একটা?
না, দামাদামি করতেছি। না, এই যে এটা মানে কি বাজারের সেরা গরু
আচ্ছা, বাজার সেরা গরু কেমন দাম যাচ্ছে? বাজার সেরা গরুর
কইতাছে, হেরা বলতাছে তিনের উপরে,
না হয় না, একদম সুন্দর বলছেন।
আমরা দুই বলছি, ঠিক আছে না?
আরো কিছু দেন, আদর করে দিয়ে দিয়ে দেন,
ওই যে দেখছেন দুই আমরা কইছি, কইছি আরেকটু এসে দিতাম।
দেন ঠিক আছে, কিনেন ভাই, ইনশাল্লাহ হয়ে যাবে। এটা কত নিল? এক লক্ষ একান্ন হাজার। ফার্স্ট ক্লাস হয়েছে। গতবার কিন্তু এই টঙ্গী হাটের মধ্যেই এই মাইকটা হারাইছিলাম, ডিজে মাইক। তো কে পাইছে আমি জানি না, যদি কেউ পায়ে থাকেন এক বছর আগে টঙ্গী হাটে আমার ভিডিও করার সময়, এই বছর যদি থাকে দিয়ে দিয়েন, ঠিক আছে? যে এই করছেন কাজটা ভালো করেন নাই। তো এই বছর খুব সাবধানে থাকা, এই মোবাইল বারবার চেক করতেছি, ওয়ালেট বারবার চেক করতেছি, কি কি কখন কি নিয়ে যায়। উনি দাম বলে দিচ্ছে, এটা এত সুন্দর দাম তাও দেয় না। দেখেন আমি বলি, উনি বলছে
কত কইছেন এটা?
পঁচিশ দাম বলছে, গরু কিনা কোনা দাম।
অনেক ভালো দাম বলছে, আমি বলতেছি তো অনেক হাই প্রাইস বলছে।
না মামা, আমরাও কিনতে পাইনি, যে দাম বলছে আমরা
সে সে নিবে দেখে বলছে।
আপনাদের কাছে ভালো হয়েছে, আমাদের কাছে ভালো হয়েছে।
কিনতে পাইনি মামা।
না না আমি বলছি সে নিবে দেখে বলছে।
একটা গরু কিনতে মামা ছয় হাজার খরচ, ছয় হাজার খরচ একটা গরু আনতে আমাদের।
হ্যাঁ,
তা ছয় হাজার খরচ হচ্ছে কি হয়েছে? তুমি গরু করতে আনছো?
কিন্তু যে টাকা দাম বলছেন এখন আমার কিনা টাকা হয়নি।
জামালপুর থেকে আনছো না? আনছো কোথায়? জামালপুর হচ্ছে
কত হয়েছে তোমার কিনে টাকা এটা?
এই গরু মানে এই গরু সত্যি কথা বলতে গরু এখন নেবে না কথা কিনা।
কুষ্টিয়া।
হ্যাঁ, এটা কত কিনা আমার কো?
সত্য কথা বললে লাভ নেই।
এই গরু তিরিশ কিনা
না জীবনেও না, এটা করে লাভ নাই। এটা কত টাকা বেচলেন চাচা?
দেড়শো না বেশ
বেচে ফেলছেন? তো ছোট করে বলেন।
বলেন।
দাঁত হইছে? দাঁত দেখান আমাকে একটু, দাঁত দেখি।
দাঁত দেখি যদি দাঁত না হয় তাহলে নেবেন না।
হ্যাঁ দাঁত না হয় নিবো না, রাইট। আমি বলেছি দাঁত না হলে নিবো না, আমি দাঁত দেবো।
না, আপনাকে আমরা দেব না।
একটা দাঁত ভাঙছে, তার মানে এটা হবে?
জি।
দাঁত ভাঙছে একটা, দাঁত ভাঙছে একটা।
আর গরু তো আর গরু তো সমান সমান হয়ে গেছে।
না, দাঁত ভাঙছে হয়ে গেছে।
এটা কি তোর কিছু জানো? দাঁত ভাঙছে ভাই, গরুর দাঁত ভাঙছে মানে,
রাত পাঁচ রাত অনেক বয়স হয়ে গেছে।
হ্যাঁ দাঁত ভেঙে গেছে।
জি জি জি।
তার মানে এটা কোরবানি দেওয়া যাবে তো?
আবার আপনার পুষ্টাও তো হয়ে গেছে গরুটা।
কত চান?
চায় সে অনেক বেশি, অনেক অনেক হাতির মতো দাম চায়।
বেশি বাদ দিয়ে আপনারা বলেন,
চাচা এদিকে আসেন, আপনি শুরু করে বলেন, নিয়ে নিবো ইনশাল্লাহ।
না বলেন।
তাহলে আপনি
কোন জায়গায় গরু চাচা?
আমরা বলি যদি অপরাধ হয় তা আপনারা বলেন
না অপরাধ না, মজা করলাম
গরু কোন জায়গায়? কোন জায়গায়?
কুষ্টিয়া বাবা, কুষ্টিয়া।
আপনার সাথে, মজা করলাম, রাগ করেন না।
না সমস্যা নেই, আপনারা
বলেন।
আমরা ছোট মানুষ, একটা গরু কিনতে এসেছি, আম করে দিয়ে দেন।
না না ঠিক আছে, আমি বলো ভাই, বেচার দাম বলো, সত্যি করে ছোট করে বলো, আমি নিবো।
আপনি বলেন, আপনি একটা বলেন বরাবর বলতে,
বরাবর এক,
না হয় না,
আমি একদম বরাবর বলছি
সেটা আপনি যেটা বলবেন আলহামদুলিল্লাহ।
আপনি দাম বলবেন না, আপনি জিনিস নেবেন দাম বলে নেবেন না।
কত চাইছে ভাই?
পঞ্চাশ।
কন সুন্দর করে কন। আমরা একটা কইছি, আপনি একটা বেশি চাইছেন, আমরা একটা কম কইছি। আমরা কম কইছি স্বীকার করি, আপনি বেশি কম কম কমান, আমরা বাড়ুন।
হ্যাঁ এই সুন্দর কথা।
না এমনি না, একটু সুন্দর করে কমান, বেচা কিনির জায়গায় পড়েন।
আমাকে আমরা সুন্দর কথা বলতে পারছি না, এটা আপনারা সুন্দর করে বললেন দিন
আমি আপনার পাঁচ হাজার টাকা দিই, পাঁচ হাজার টাকা দিই, এক লাখ পাঁচ।
সব জায়গায় গরু হয়
আপনি কমেন, আমরা বাড়ুম, আমার হাতে আছে নাকি বেচবেন না?
ওই দাম ওই দাম
এক লাখ পাঁচচল্লিশ একদম বেচবেন
না দিতে যায় একদম কম দিলে সেটা আলাদা।
তাহলে
তোর পছন্দ এটা?
দশ হাজার টাকা দিব, পনেরো হাজার টাকা দিব। দেখেন
অনেক বলছে কিন্তু ভাই, আমি দশ হাজার টাকা বলতে হয় বলতো।
উৎসাহ অনেক বহুত লোক বলেছে, আপনারা বলছেন উৎসাহ অনেক বহুত লোক।
তাহলে আচ্ছা তাহলে আমি ভেঙে দেন, আমার বাজেটটা হবো না, আমি জানি, আমি জানি শুনতে
তাহলে হইলো না, একটু দেখেন
কত দিবেন আপনি?
বলেন আপনি কত হবে বলে দেন একটু, তাহলে আমি চিন্তা করবো পরে, আমার তো বাজেটে হচ্ছে না,
আমি দশ হাজার বাইরে গেছি একটা আনছি, আপনি কমেন, আমি আর একটা করে
যদি মনে করেন দু টাকা কম দেওয়া হবে না, পঁয়ত্রিশ হাজার দাম নিলে দাম করেন, না হলে
আপনি বলে দেন।
এলাকান তাই না, কত সুন্দর একটা দাম করছে।
চলে যান, হবে না দাম হয় পঁয়ত্রিশ হাজার, নিলে নেন, না হলে চলে যান।
বিশ হাজার টাকা দেবো, বিশ হাজার টাকা দেবো। আমি বিশ হাজার টাকা দেবো, ভাই বিশ হাজার টাকা।
জীবনেও না, আমি পঁচিশ হাজার টাকা দিয়ে অনেক সুন্দর গরু কিনছি, আরো বড় সাইজে, ওটা সিংহ আছে, কালারও এরকম কিন্তু একটু সাইজে বড়
আমাদের এক মিনিট দাম বাবা পারলাম বাবা বাবা ভালো বাবা, সেটি ভালো, তার পথ হয়েছে সে দেবে, কিন্তু আমাদের পথটা আছে না
না। তারপর আমার আবার খরচ আছে তোমার মা, আমার আবার হাসিল দিতে হবে ফাইভ পার্সেন্ট, ট্রান্সপোর্ট আছে, এগুলো খরচ দিতে হবে না?
কারণ ওটা তো আমরা দেবো না, শোনা ওটা তো আমরা দেবো না, আমরা দেবো নাকি?
না না অবশ্যই, এইটা আমার খরচ না, আমি তাই বলছি, এটা আমার খরচ আছে।
আপনি যখন নেবেন, সেটা আপনি যখন নেবেন তখন আপনাকে তো
হ্যাঁ অবশ্যই, এটা আমি কিন্তু এটা তো আমার বহন করতে হবে এই খরচটা। একদম ছোট করে পঁচিশ হাজার টাকা,
আমরা আপনার কাছে খারাপ থাকি
ও পঁয়ত্রিশ হাজার কম বিক্রি নাই, হলে বেচবো না হলে বেচবো
পঁচিশ হাজার টাকা।
না।
চলো দেখাও, পুরোটা করে দেখা দাও। না এইটাই দাম, এটা হাইয়েস্ট দাম, এটা আমার হাইয়েস্ট দাম, আমার পছন্দ হয়েছে, আপনাকে দাম দিছি মুরব্বী। আর আপনি রাগ করেন না, কিন্তু আপনি দিতে চাইলে আমি নিতে চাই।
বাবা, রাগ করে না,
আমার দাম তো আরো লোক বল
এটাই দাম করবো ভাই, এটাই বেশি।
কম কম বলছে, বেশি বলছে,
কারণ আমি পঁচিশ হাজার বলছি আমার নিজের জন্য, এটা আমার পছন্দ হয়েছে, ওনাকে দাম বলছে না দিবে না, এটা আমি আমার নিজে বলছি
আপনি কি আরো কিছু বলছেন ভাই? তাও দিব না, তাতে এত শক্ত হেন না,
বত্রিশ বত্রিশ হাজার নেন।
বাস। না
আমি এখন মতো বত্রিশ হাজার কারো কাছে দাম চাইনি, চল্লিশের
পঁচিশ
আপনি দিয়ে দেন।
নিচে এখনো চাইনি।
পঁচিশ হাজার টাকা আমি অনেক বেশি বলছি গরুর দাম।
বেশি দেন, এর আছে বলেছেন, বেশি বলেছেন ভালো ভালো লাগছে।
না অনেক বেশি বলছে, হইলে দিয়ে দেন। কইছি এটা নাই ওর দাম আপনারা চাইতেছেন, আমরা কইতেছি।
হুম
আচ্ছা,
কোন সুন্দর গরু, আপনার গরুটা সুন্দর, সুন্দরের দাম আছে, আমরা সুন্দরের দাম দিতেছি।
ওদের দামে তো আমরা রাগ করি না।
গ্রামে সব গরুগুলা তিরিশ পঁয়ত্রিশের নিচে কোনো জায়গায় পাওয়া যায় না।
আমি মনে হয় আমি মনে হয় আমি আমি একটা কথা বলি না, ঠিক আছে এটা ঠিক আছে, আমি একটা কথা বলি, আমার মনে হয় গরুটার দাম
আমার বাড়ি থেকে গরুরা বত্রিশ হাজার দাম বলছে, চার হাজার পাঁচ হাজার টাকা খরচ।
বাড়িতে সবারই একই কাহিনী, বাড়িতে আপনারা বেচেন না, আমরা জানি।
বাড়ি থেকে বত্রিশ হাজার দাম বলেছে, পাঁচ হাজার খরচ।
না, বাড়িতে বত্রিশ হাজার
আমার বাড়ি পোষা গরু, আমি একটু বাছুর তেতাল্লিশ হাজার ছোট একটা বাছুর কিনতে।
বত্রিশ হাজার বাসা বলছে, ঠিক আছে আপনার হতে পারে, এটা অসম্ভব কিছু না, আমি তো বলতেছি না অসম্ভব, মানুষ যার যার ব্যক্তিগত ব্যাপার, পছন্দের ব্যাপার।
আপনি দিয়ে দেন,
না
কারণ আমার পছন্দ হচ্ছে, আমি দামটা আমি বেরিয়ে তোমাকে আপনাকে বলছি না, ধরে তো কিছু দর নাই।
না শোনা দেখেন, ধরে টরে দিতে পারলে বললেন, তাছাড়া কোনো ওই দামে দেবো না,
আমি কিন্তু আমি আপনাকে সুন্দর, কারণ আমি চাই না আপনাকে বড় করতে জিনিসটা,
ওই দামে দেবো না।
বেশি পাই দিনই বুঝছেন। উনিও একটা কথা বলছেন সুন্দর, আপনিও একটা কথা বলছেন।
আমি কিন্তু দুইটা কথা বলছি শেষ।
আমার বত্রিশ হাজার টাকা বলছে একবারে ভাঙা দাম, এখনো কারো বলেনি।
আমি কিন্তু একবার আমি কিন্তু একবার বলছি, বলছো নাকি
আপনি দেখেন, আপনি আপনি নেওয়ার মতন বলেন, উনি দিয়ে দেবেন।
পঁচিশ হাজার
পাঁচ সাত হাজার টাকা
কোন গরিব মানুষ আসছে দেওয়ার জন্য।
না, প্রায় সাত হাজার। আমার আপনার
আমার এটা আবার হাসিল দিতে হবে এটা।
খুব একটা বেশি না,
কাছে কিছু না হলেও
না না
আমার জন্য গাড়ি ভাড়া আছে,
আমাদের কাছে অনেক অনেক।
হ্যাঁ রাইট ঠিক আছে।
হাসিল আছে।
দেখেন এটা কি সিম্বা হতে পারে আমাদের? সিম্বা, ছোটখাটো সিম্বা, সুন্দর। দেখেন মাশাআল্লাহ। উনি বলতেছে আমাকে বারবার যে নিলে জিতবেন, নিলে জিতবেন, এটা জেতা হারার কথা না। শুনো, একটা সবকিছু একটা সীমাবদ্ধতা আছে, একটা সিস্টেম আছে, যেটা সত্যি কথা। মানে আমি বেশি দিচ্ছি কিন্তু আমি কেন, এটা কোনো লাল গরু হলে এটা পনেরো হাজার দশ হাজার ম্যাক্সিমাম, এরই দাম দশ হাজার বা পনেরো হাজার যদি লাল গরু
তবে আমি আপনার কাছে যতটুকু মানে ছোট বলি, একবারে লাস্ট বলেছি, এতটুকু দাম আপনার চাইনি।
না, উনি আপনাকে বলছেন, উনি এভাবে দাম
হতো।
আর
মানে
মানে আপনাদের দেওয়ার
কারণ
আমি এত সুন্দর কারো
আমাদের ইচ্ছা
আমি একটু আগে
বলিনি।
আছে আপনাকে দেওয়ার জন্য, বুঝছেন?
আমি শুনি, আমি একটু আগে এরকম একটা গরু কিনছি, কিন্তু ওই গরুটা লাল কালার, ওটা দশ হাজার টাকা কিনছি। এখন এটা তোমার, এটা কিন্তু যদি আল্লাহ তাআলা যখন কোরবানি দিয়ে দিবেন ইনশাআল্লাহ এটা নামে, কিন্তু এটা যে স্কিনটা সেটা কিন্তু ভ্যালু কোনো না, একই দাম।
শোনেন, এই গরুটার এই কালারটার মান
কিন্তু এখন দেখতে এই যে এটা হলো কথা, এখন দেখতে সুন্দর লাগছে দেখে বলছি।
এখন আল্লাহ আপনাকে দিচ্ছে, দেওয়ার সামর্থ্য দিচ্ছে, আপনি দিচ্ছেন।
আচ্ছা যাই হোক, এখন আপনি যদি দেন মনে হয় এটা হাতে পাইছেন না, দেন আমাকে বিসমিল্লাহ করে।
না, যা বললাম দেখেন হয়ে গেছে, যদি আপনার মনে টানে না, আমার আমার দামে না, আমি ওই দামে দেবো না।
আমি তো মনে টানছি থেকে দাম বলছি, না টানলে কি দাম কেউ বলে বলেন? আমি কিন্তু দাম বলছি মনেটাই না, এটা কিন্তু গরু গরুর দাম দিইনি আমি, পছন্দের দাম দিচ্ছি, গরু সৌন্দর্য দাম দিচ্ছি।
না
গরুর দাম হলো দশ হাজার বা পনেরো হাজার ম্যাক্সিমাম, এটাই দাম।
না না, গরুর দাম তো হয়।
আমি এখন কত বাড়তি দিব, দশ হাজার বেশি দিব, পনেরো হাজার বেশি দিব, এর বেশি তো দেওয়া সম্ভব না। নাইনটি নাইন নাইনটি নাইন করে বলতেছি, হয় না? তাহলে মামা এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো। লালটা বাদ দাও, লালটা তোমার চাহিদা আছে আমি বুঝছি, কিন্তু কালোটা দাও, কালোটা ডিমান্ড কম, বাচ্চা কাচ্চা হয় সবাই লাল পছন্দ করে, আমি বুঝছি। কালোটা দাও ছোট করে, একটাই দাও, দুটো হইব না, তুমি দাম বেশি দিতেছে গরু। মাছ দিতেছে, বেশি কথা বলতে পারবো না, জাস্ট একটু বলো শর্ট করে। কালোটা একদম কত রাখবা? একদম খালি কালোটা।
একদম এক লাখ পাঁচ হাজার টাকা।
এই পারে কিছু এসে দাম দাও না ভাই, আমি তো দাম দিয়ে দিছি।
এইপরে এখন যদি কোন যায় এক টাকা কম তাও হবে না আমার।
তাশফিক কাম here, গরু একটু বাই করো, এটা বাই করো, কালো গরুটা। দেখো কি দূর, তুমি সুন্দর দাম বলছো, তুমি গরু দেওয়া নিয়ে তো আসো, আমি গরু নিয়ে নিয়ে তো আসি। তুমি দাম ভাঙছো, আমি তোমার একটা দাম বলছি। আমার গরুটা নেওয়ার পরে গরুটা কিন্তু আমি সত্যি কথা বলি, বলি যে আমার বন্ধু আছে তাশফিক আলী, আমার ছোটবেলার বন্ধু, সে নিবে, খোলামেলা কথা। তার একটা মানে সবারই একটা মানে সিস্টেম আছে ভাই, সিস্টেম এই হলো কথা।
সিস্টেম আছে, হ্যাঁ
সিস্টেমে তোমার গরুর দাম দেওয়ার পরে কিন্তু আরো সিস্টেম আছে ফাইভ পার্সেন্ট দিতে হবে, তোমাকে আমি তোমাকে দিব না।
হ্যাঁ।
উনি কিন্তু বলছে আমার একটা বাজেটের মধ্যে দিতে হবে, তো উনি চিন্তা করবে আরো পাঁচ হাজার খরচ, আবার গাড়ি ভাড়া। কারণ তুমি আমার মন ভাঙে দিয়ে দাও,
না, আমার লাস্টে যেটা এটা আমি করে দিছি। এখন তো যদি কোন যে স্যার এক টাকা কম আমি কমতে পারবো না স্যার, দেখতে পারেন
তুমি এদিকে আসো, কোন দেখতে পারবো না, তোমার গরু আমি নিতে চাচ্ছি তোমার কাছে যাচ্ছি না, আমি তোমার বরাবর দিয়ে দিই, বিসমিল্লাহ করে যাও, এটা এটাই বরাবর।
না স্যার, ওইখান থেকে একটা টাকাও কম হবে না। যদি হয় তাহলে নিয়ে দিয়ে দেবো আমি, সমস্যা নেই। জন্য আমার লস আমার লস, আমি দিয়ে দেওয়ার জন্যই কইছি, আমি দিয়ে দেওয়ার জন্যই কইছি, আমি খুশি।
আমি তো নিতে চাচ্ছি, তুমি দিয়ে দাও বাবা, তুমি খুশি হয়ে দিয়ে দাও, আমি খুশি হয়ে দাও, খুশি হয়ে দাও
আমি আপনি যদি নাও নেন তাও আমি খুশি, না নিলেও খুশি।
না, আমি নিব, দাও দাও।
না,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
ইচ্ছে ছিল দেখা করবো, গতবার আসছিলেন, এবারও আসলেন।
ও দেখা হলো, হ্যাঁ, কিন্তু গরুর দাম তো এবার অনেক হাই এখানে। ও সিম্বা তো পাচ্ছি না, দাম হয় না, আমি বলছি থ্রি জিরো ফাইভ।
এর চেয়ে কম হবে না, এর চেয়ে এক এর চেয়ে এক টাকা কম থাকলেও হবে না।
এখন তুমি কি করবা?
এটা আমি মানে কথা বলতে পারবো না।
কোত্থেকে
পাঁচ পাঁচ, আমি একশো বলে দিছি।
মামা এরকম শক্ত হয়ে গেলে আমরা নিতে পারবো?
এত শক্ত হয়ে গেলে তাহলে নিতে পারবো না।
আমি শক্ত না, আমি অনেক নিচে নেমে এসেছি, আমি একবারে লাস্ট যেটা এটা করে দিয়েছি।
আপনার লাগে আমরা দামাদামি করছি, যে উনি দামাদামি করছে,
না না
হ্যাঁ বলো, কোনে
সুযোগ আছে। এটা লাস্ট বাজার না, বৃষ্টি নামলে দেখবেন রাইতে আবার কষ্ট শুরু আপনাদের।
দিয়ে দেন। আপনি কথা বলছেন ভাই,
এক
আর এক হাজার টাকা দিব, যান দিয়ে দেন।
পাঁচের এক টাকা কম হলেও হবে না মামা, এটা বারে বারে বলে না মামা,
দেন, আমি আমার থেকে এক হাজার টাকা বাড়তি বললাম, দিয়ে দেন,
এক হাজার টাকা দাও, দেন এক হাজার টাকা দে, এক হাজার টাকা দেবো তোমার, ওনার এক হাজার টাকা দে না, এক হাজার টাকা দাও,
দিয়ে দেন এক হাজার টাকা দেন রাশিদ ভাই।
না হবে না। পাঁচ হাজার তো যদি এক টাকা কম তাও হবে না।
দাও এক হাজার দাও, মা বিসমিল্লাহ করেন, রাখেন।
বিসমিল্লাহ করেন,
না মামা হবে না,
আর এক হাজার টাকা দেন, আর এক হাজার টাকা দেন, আর এক হাজার টাকা
বিসমিল্লাহ করেন।
না না হবে না।
দেন, দেন দেন দেন।
পাঁচ হাজার তো এক টাকা কম হলেও মামা হবে না, আমি দিতে পারবো না মামা, এটা বললে লাভ নেই।
এটা আমি আমার থেকে বাড়তি টাকা করলাম, দিয়ে দেন। পারবেন না, আমার শখের নাম আমার, দেন দেন।
না মামা আমি দিতে পারবো না, যদি হয় আপনারা নেন, আমি যেটা বলে ফেলছি আমি দিয়ে দিব।
আমরা পোলাবার মানুষ গরু কিনতে এসেছি, আমরা নিয়ে যাই।
না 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 না,
বৃষ্টিতে খামাখা কষ্ট দিতেছেন গরুগুলির, আমরা বাসায় নিয়ে যাই যত্ন করি গিয়ে। দাও, খাবো দাও, খাবো দাও,
খাবো তো, তাশফিক যা, তাশফিক যা।
আলহামদুলিল্লাহ।
দেখ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তুমি তোমাকে আমি
তাশফিক আলীর one done, black one, same like তোমার মতোই। ওই দেখো তাশফিক আলী, এই যে শুরু হয়ে গেছে তাশফিক আলী খেলা, তাশফিক আলী খেলা শুরু দিয়ে দিছে প্রথমে,
Dick out already. Oh my god.
Tashfiq Ali খেলা শুরু দিয়ে দিছে। গরু কিনছো কিন্তু, গরু একটা কিনছি আমি, নিতে চাইতেছি দেখে কিন্তু আসছি আবার বলে গেছে ওনাকে, আমি আমি নিবো না, আমি আমার দাম ওইটাই, আমার আমার দাম ওইটাই, না আমার দাম ওইটাই, আমি পঁচিশ হাজারই দাম আমার, না উনি দিলে নিবো না, আমি জোর করে নিতে পারবো না তার কাছ থেকে।
তিরিশ হাজার না না দেখ
জোর করে তোমার নিয়ে আসবেন।
হ্যাঁ কিন্তু আপনি খুশি হয়ে দিতে আমি আমি নিবো।
না, পঁচিশ হাজারে হবে
আর একটু ধরে দেন ভাই,
আপনার কি হয় জানি না আমি, সে আপনি যাই হয়, হ্যাঁ তো তাকে বলেন দিতে, আমি নিয়ে নিবো।
ভাই কি আর দু হাজার ধরে নিয়ে দেবেন? হ্যাঁ,
এখন বলেন আর কি বলবো, দেখছেন আমি জানি কিন্তু সে দিবে না, তাহলে এই যে আমি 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 নিবো না তো, উনি ভাঙিয়ে দিছে, আমি এটা কিন্তু উনি বলছে দেখা, ওনাকে আমি ইজ্জত দিতেছি, তুমি তোমার মানুষের ইজ্জত দিতে পারতেছো না।
আমি বলছি আপনি
সে মুখ দিয়ে একটা কথা বলছে, তার কি আমি জানি না, ভাই হোক বা চাচা হোক, সেটা ইজ্জত দেয় না, আমি তার ইজ্জত দিলাম, আমি রাজি তার মুখে যান, তাও দিলাম,
আরে এক হাজার ধরে দেন।
যা বলছি বলছি,
ছেলে পুলিশে দিতেন।
যান,
আরে এক হাজার ধরে দেন।
যাও দিছি।
দাও দাও।
আলহামদুলিল্লাহ।
ইউটিউবের নাম কি?
Wasi Vlogs, আলহামদুলিল্লাহ।
Simba কি ডান ভাইয়া?
সিম্বা ডান, এই যে সিম্বা, ও ঠিক আছে সিম্বা,
সিম্বা ডান। বেচা আবার দেখে লাভ নেই, বেশি বেচা আবার ভাইয়া কত?
হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর মাশাআল্লাহ।
বুঝে ও দিছে,
কিনা হয়ে গেলে সব সুন্দর, কিনা হয়ে যাবে না, তারপর কিনা হয়ে গেলে বলছে কিনা হয়ে গেলে সব সুন্দর।
ভাইয়ের কিন্তু চ্যানেল আছে, ভাইয়ের ব্লগ দেখি।
যাক আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আর আমরা আসছি অনেক দূর থেকে, আমরা কুষ্টিয়া থেকে আসছি।
আমরা আলমডাঙ্গা চুয়াডাঙ্গা নয় বাড়ি, আলমডাঙ্গা।
খুশি, যাক খুশি বান্ধব, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
সিম্বা ডান, আলহামদুলিল্লাহ, সিম্বা ডান, যাক
দামের সময় তো আমি ছিলাম না, আমি ওখানে এসে বসে আছি, আপনি বললেন, আমি একটা কথা বললাম, ছেলের পরে একটা দায়িত্ব হয়ে গেল।
না, ওটা আমার ছোট ছেলে, আরেকটা ছেলে আমার বড় ছেলেটা ইনস্টিটিউটে কাজ করে।
ওইটা ছোট ছেলে।
যাক আলহামদুলিল্লাহ, সিম্বা is done. দেখেন সিম্বা পাকা পাকা পাকড়া
ও বাড়তি বলছে বলছে
পাকড়া ডান। কত কাছে কোনো হ্যাঁ রাখবে ওটা।
গাটাটা ফেলো না তো, গাটাটা
তোমার নাম কি?
মোহাম্মদ আলামিন ইসলাম।
মোহাম্মদ আলামিন ইসলাম। ও গরু পালছে কতদিন?
দুই বছর।
দুই বছর। আলহামদুলিল্লাহ, সিম্বা ডান। এখন নেক্সট ওয়ান, ওটা লেটার এট নাইট ইনশাল্লাহ। গাবতলি, নেক্সট টার্গেট গাবতলি। ঠিক আছে, যাক খুশি তুমি? এক হাজার বেশি গেছিল, সে এক হাজার টাকা রিটার্ন করে দিচ্ছে। Thank you so much.
এই লোকটা তোর ভিডিও দেখে, বুঝলি, আমার যে খামারে
Tashfiq Ali যে গরু কিনতে দেখেন, উনি কিন্তু আমার ভিডিও দেখে, মাশাআল্লাহ। বাহ, গুড।
আমার বলছে যে ওনার একটা ফার্ম আছে।
তাই বাহ, এক্সিলেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
তুমি করে আমার ভিডিও দেখো? হ্যাঁ দেখছো?
আমি আগে খেয়াল করিনি, পরে খেয়াল করছি। আপনার আপনার আমি ভিডিও দেখছি।
যাক, ভেরি গুড। তুমিও খুশি গরু বেচে? যাক, ওটাও নিছি এই দুইটা। আলহামদুলিল্লাহ। Simba is going home. Simba কিন্তু ঠান্ডা, খুব ভালো লাগছে, এটা আমার পছন্দ ছিল, ঠান্ডা গরু। মাশাআল্লাহ, Simba is done. Simba twenty twenty five. পাকড়া পাকড়া পাকড়া, মাথা খারাপ করে দিয়েছিল পাকড়া। তো ফাইনালি পাকড়া ডান। গতবার আপনারা হাসিল ছয় পার্সেন্ট দিচ্ছিলেন, এই বছর কি ফাইভ পার্সেন্ট রাখছেন নাকি আরো কমান? এবার আরো কমান, ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন না, ডিসকাউন্ট দিতে হবে এই বছর।
ছয় হাজার চারশো টাকা ভাই। আমি আপনার
এই বছর আপনি, আমি কিন্তু ভিডিও করি, অনেক বদনাম হয়েছে আপনাদের।
আপনার ভিডিও আমি দেখছি ভাই।
হ্যাঁ, তো এবার ডিসকাউন্ট দিতে হবে। এই গত বছরে আমি কিন্তু পুরো ফোর পার্সেন্ট দিয়ে গেছি, কিন্তু যেটা ওটা ছিল মারা, মানুষের উপর মারা,
ছয় হাজার চারশো
না, এবার পাঁচ পার্সেন্ট।
ভাই, পাঁচ পার্সেন্ট।
কিন্তু হ্যাঁ, কিন্তু আরো আমার ডিসকাউন্ট দিতে হবে।
এই যে এই যে
আপনি কি করবেন আপনি জানেন, এবার দিতে হবে।
এক নম্বর আমরা পারবো না, আমাদের যতটুকু এখতিয়ার আছে
এক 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 নম্বরে ডিসকাউন্ট দিব ভাই, এখানে
এক নম্বর কত দূর এখান থেকে?
এই যে সামনে
একদম সামনে ভাই।
না যেতে পারবো না সামনে এত দূর।
ছয় হাজার চারশো টাকা বেশি না।
ছয় হাজার আমরা আমরা বেশি
না, আচ্ছা, আপনি কি ছাড় দিবেন দেন?
হ্যাঁ
আমরা আমরা ছাড় দেন নাই, আমরা ছাড় দেন না ভাই, সরি ভাই।
আপনি কি ছাড় দিবেন দেন? না ছাড় দেওয়া আছে?
আমার
ভাই, আপনি ভিডিও করতেছেন, আমি এখনো দেখতেছি।
ছয় হাজার চারশো চারশো।
কত আছে দেখেন তো, কোন তো
পাঁচ
দেন।
আর পাঁচশো টাকা।
আর না, এটা রাখেন।
না না ভাই, ভাই ভাই হবে না, হবে না, হবে না, প্লিজ ভাইয়া।
আপনাদের কি বলবো, আপনারা এই বছরও কম করলেন, এক টাকা কমাইলেন না, মানে not even one টাকা।
ভাই ভাইয়া ছয় পার্সেন্ট
আমাদের এবারের সেল সম্পর্কে আপনি অবগত আছেন? আমি অবশ্যই ভাই, আমরা তো মারি ভাই, আমরা মারি না।
কিন্তু গতবার যে মানুষে মারছেন ছয় পার্সেন্ট, আমি কিন্তু গরু কেনার পর জানতে পারছি।
এবার আমাদের ফার্স্ট, এবার আমাদের ফার্স্ট,
তাহলে আমি কেনার পর জানছি ছয় পার্সেন্ট, আমি আসতামই না গরু কিনতে।
আমাদের এবার ফার্স্ট, এবার আমরা ফার্স্ট।
না বুঝছি, কিন্তু আপনারা ফার্স্ট, আমাদের এখানে ফার্স্ট না।
না, আপনারা তো
তাহলে আপনারা আসছেন ফার্স্ট, এটা আমাদের ফার্স্ট না। আর দেন ভাই, দেন একটা দেন, আরেকটা আসর পরে ওটা দিবে। দেখেন ডিসকাউন্ট কিন্তু দেয় না, কিন্তু ঠান্ডা কাগজ একশো টাকা নিয়ে নিচ্ছে, আমি দিয়ে দিচ্ছি, আমার লাগবে না, আপনি কাগজ দেন, লাগবে না, দেন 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 কাগজ দেন, কাগজ দেন, আপনি
না না না, ছয় পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট।
না ভাই, দুষ্টামি না ভাই, দুষ্টামি করছি।
খুশি থাকেন, ঠান্ডা খান, দেন দেন কাগজ দেন, কাগজ দেন। ওয়াসিউদ্দিন, ওয়াসিউদ্দিন, ফেসবুকে সার্চ করেন ওয়াসিউদ্দিন, সময় যখন পাবেন তখন দেখেন।
ওয়াসিউদ্দিন
ভাই বিক্রেতার নাম?
বিক্রেতার নাম তো বলতে হবে, বিক্রেতার নাম আমার নাম কি? হাইরুল কুষ্টিয়া।
খায়রুল কুষ্টিয়া,
একটা গরু লাল সাদা,
খায়রুল কুষ্টিয়া।
আলমডাঙ্গা।
কাগজ কাগজ। ফাইনালি হাসিল হয়ে গেছে, অলওয়েজ প্যারা হাসিল ভাই। দেখেন কত নিল, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, একশো টাকা বকশিস ছিল প্রথমে, ড্রিঙ্কের জন্য আবার ফেরত দিয়ে দিচ্ছে। Very embarrassed. Anyways no problem. চলো আসো আসো, তাশফিকের মতো জ্বালাবে তোর গরু তোরে। আসো সামনে চলো, আমি সামনে যাই। এই গরু লোড করা গরু কিনা এটা কিন্তু একটা সুপার মজা। গরু এই যে সামনে গাড়ি, আসো মামা, গাড়ি এইটা দেখেন সিম্বা এখন লোড হবে। আর তাশফিকের ব্ল্যাক ডায়মন্ড, এই যে তাশফিকের ব্ল্যাক ডায়মন্ড দেখে নেন। তাশফিকের কোনো নাম দেয় নাই, আমি ব্ল্যাক ডায়মন্ড দেন দেন ক্রেজি ব্ল্যাক ডায়মন্ড কিন্তু পাগলা পুরো তাশফিকের মতো। ব্যাংকের সামনে কই, ব্যাংকের সামনে। হ্যাঁ আরে এই গাদা, এই গাদা, ব্রিজ উঠবা, ব্রিজ দিয়া। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ উঠে গেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ
অটোমেটিক উঠে যেতেছে রাশি।
হ্যাঁ তাশফিক, এই তাশফিকের দেখেন, তাশফিকের অবস্থা, তাশফিকের অবস্থা দেখেন, সিম্বারে কি করতেছে, আল্লাহ মাফ করুক, পুরো তাশফিকের মতো অবস্থা। তুই তো সিম্বারে মারা ফেললি দোস্ত, সিম্বারে ডেড। তাশফিক তুই সিম্বারে কি করলি এটা? সিম্বা কি করছো?
থাক, এটা বলা যাবে না।
কেন বলা যাবে না?
Simba just got fucked.
ওরা এটা নাম রাখছিল জিল্লু, ওরা এটা আমি নাম রাখছি সিম্বা।
জিল্লু।
আর তোরটা হলো ব্ল্যাক ডায়মন্ড, তোরটার নাম হলো ব্ল্যাক ডায়মন্ড। আলহামদুলিল্লাহ সিম্বা আর ব্ল্যাক ডায়মন্ড গোয়িং হোম। এই যে দেখেন সামনে মাশাআল্লাহ, এই যে এই যে বাম দিকেরটা সিম্বা, রাইট সাইডেরটা ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ড পুরো তাশফিকের মতোই সমস্যা আছে, সিরিয়াস কন্ট্রোল নাই কোনো কিছুতে, নো কন্ট্রোল। তো যাক, দে গোয়িং হোম। এরপরে নেক্সট ওয়ান দেখি কি কেনা যায়। একটা তো বারাকা গেল, এই হলো সিম্বা। এরপরে কি কিনবো জানি না, let's see. ওটা আমার গাবতলি যাওয়ার চেষ্টা করবো এরপরে। নেক্সট স্টপ গাবতলি, গিয়ে বাসায় গরুগুলো দিয়েই প্রথমে, তখন একটু ফ্রেশ হই, তারপরে গাবতলির জন্য নেক্সট স্টপ। আলহামদুলিল্লাহ নেমে গেছে, নিয়ে যাও বাসায় নিয়ে যাও। সিম্বা is home, মাশাআল্লাহ, সিম্বা is home. দেখেন সিম্বা কিউট আছে না? আমরা তো এই পাকড়াটা তো দিল না, আমরা ওই যে দিয়া ভাই হাটে একটা পাকড়া গরু পছন্দ করছিলাম, আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু বলছি গরুটা, ছয় দিন বলছি একদম, ও গরুটা তাও সে দিল না, বাট এক লক্ষ তিরিশ হাজার টাকা সে বেচছে। বাট এই গরুটা আমরা কিনছি আলহামদুলিল্লাহ, সিম্বা। এই দেখেন এগুলোর দাম তারা অনেক বেশি পাইছে, বাট আমাকে একটু কমিয়ে দিচ্ছে ওরা, আলহামদুলিল্লাহ। সিম্বা তো চলে আসছে বাসায়, তো সিম্বার সাথে আরো কিছু ওর পার্টনার, ওর পেয়ার কিছু আনা যায় নাকি দেখি। তো আমরা এটা নেক্সট হান্টিংয়ে যাবো গাবতলী হাট। তো I hope আপনাদের সবাইকে, সবাই সিম্বাকে লাইক করছেন, পছন্দ করছেন। বলবেন কমেন্টে কেমন লাগে সিম্বা, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ফাটায়া চ্যানেলকে। Simba twenty twenty five is home.